দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সচিবালয়ের যে মেট্রো রেল স্টেশনটি, সেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। আজকে আপনারা জানেন যে দীর্ঘ প্রায় সাঁইত্রিশ দিন বন্ধ থাকার পরে আজকে কিন্তু মেট্রো রেল খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ে আমরা যেই জায়গাটি রয়েছি, সচিবালয়ে যেই স্টেশনে আমরা দাঁড়ানো, সেই স্টেশনে কিন্তু সাধারণ মানুষ আসছেন, তারা কিন্তু টিকিট কাটছেন এবং আমরা স্বতঃস্ফূর্তভাবেই তারা আসছেন। এবং সকাল থেকেই আজকে মেট্রো রেল যখন সাড়ে সাতটার সময় খোলে, ঠিক তখন থেকেই কিন্তু সাধারণ মানুষের ভিড় আমরা লক্ষ্য করেছি মেট্রো রেলে এবং তাদের কাছে একটু স্বস্তিও তারা প্রকাশ পেয়েছে যে এতদিন বন্ধ থাকার পরে যে মেট্রো রেলটি চালু হয়েছে সেটির জন্য তারা কিন্তু বেশ স্বস্তি প্রকাশ করেছেন। এবং তারা যেটা বলেছেন যে ভিড়, মেট্রো রেল যতদিন বন্ধ ছিল ততদিন কিন্তু বেশ ভিড়ের মধ্যে তাদেরকে পড়তে হয়েছে সড়কে চলাচলের সময় এবং তাদেরকে বেশ যানজটের মুখেই পড়তে হয়েছে। তো আমরা এখন কয়েকজন সাধারণ যাত্রী যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা আসলে মেট্রো রেলটি এতদিন পরে শুরু করার পরে, চালু করার পরে তাদের আসলে কতটুকু সুবিধা হলো, তাদের কতটুকু সুবিধার মধ্যে তারা পড়তে যাচ্ছেন সেটুকু আমরা একটু তাদের কাছে জানার চেষ্টা করব আমরা এখন। দর্শক, হ্যাঁ, আজকে তো প্রায় দীর্ঘ সাঁইত্রিশ দিন পরে মেট্রো রেল চালু হলো। তো আজ এই যে দীর্ঘদিন একটা যানজটের ভিতরে ছিলেন আপনারা মিরপুর থেকে যাওয়া বা এখান থেকে যাওয়ার জন্য, তো কিরকম অবস্থা এখন মনে করছেন আসলে চালু হওয়ার?
এখন খুব ভালো পরিস্থিতি, খুব ভালো মনে করতেছি। এই যে একটা জার্নি গেল, খুব ভোগান্তির মধ্যে ছিলাম। আর এই সরকারকে সবচেয়ে বড় ধন্যবাদ দেওয়া উচিত এই যে এই সরকার অল্প কিছুদিনের মধ্যে আমাদের এই সুব্যবস্থাটা আবার চালু করতে পারছে এবং মানে গণদুর্ভোগ যেটা সেটা কমাতে পারছে।
কি ধরনের দুর্ভোগে ছিলেন আর কি এই কয়েকদিন, যদি একটু বলুন।
এই যে মানে জ্যাম জট, গাড়িতে আসছি, পাঠাতে আসছি, যেভাবে যাতায়াত করছি খুব সমস্যা হয়েছে। মেট্রোটা হওয়ায় আমার জন্য অনেক উপকার হয়েছে। এখন এখন খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারতেছি।
দর্শক শুনলেন যে একজন সাধারণ যাত্রীর কথা যে মেট্রো রেলটি বন্ধ থাকার ফলে তাদের কিন্তু ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হয়েছিল, যানজট বিশেষ করে, বা ঢাকা শহরে যে যানজট রয়েছে সেই যানজটের অবস্থা তো আপনারা জানেন যে কি পরিমাণ যানজট হয়। সেই যানজটের জন্য স্বস্তির কারণ ছিল কিন্তু মেট্রো। সেই মেট্রো বন্ধ হয়ে যাওয়ার ফলে কিন্তু বেশ কষ্ট পোহাতে হয়েছে সাধারণ যারা মানুষ রয়েছেন, সাধারণ যারা যাত্রী রয়েছেন তাদেরকে। আমরা আরেকজন যাত্রীর কথা নেওয়ার চেষ্টা করব যে উনি আমাদেরকে জানাবেন যে কি অবস্থা মেট্রো রেল এতদিন বন্ধ থাকার ফলে আসলে কি ধরনের সমস্যায় তারা ছিলেন এবং মেট্রো রেলটা আজকে যেহেতু চালু হলো তো কি ধরনের সুবিধা তারা আবার মানে সেই সুবিধাটা পাবেন সেটা যদি একটু বলতেন। হ্যাঁ, মেট্রো রেল তো এতদিন বন্ধ ছিল, তো আজকে তো চালু হলো সাঁইত্রিশ দিন পরে, তো কি অসুবিধার মধ্যে ছিলেন এবং চালু হওয়ার ফলে আবার কি সুবিধাটা পাবেন?
আলহামদুলিল্লাহ, আজকে যেই চলতেছে এটা খুবই ভালো। আর যে যানজট ছিল, আজকেও যানজট আছে। একটা মিটিংয়ে যে আনসাররা যে একটা আন্দোলন করতেছে তার জন্য খুবই যানজট। এখন মেট্রো রেলে যাইলে খুব সুবিধা হবে। আমি যাবো হলে শাহবাগ, তার জন্য আমি বাসে যাওয়া ধরছিলাম, ওই জাম দেখে তার জন্য এনে আলহামদুলিল্লাহ আজকে যদি এটা চালু হয়েছে সবই ভালো হবে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবো যে কতদিন বন্ধ ছিল এটা কেউ বলতে পারে না যে বন্ধ থাকবো। এখন আজকে খুলে দিয়েছে, জনগণের ভোগান্তি থাকবো না আর কি। আর আজকে যেটা আছে এটা হলো আনসাররা যে আন্দোলনটা করছে তার জন্য আর কি একটু যানজট। আমি সচিবালয় থেকে শাহবাগ যাচ্ছি,
আচ্ছা, আগে শাহবাগ যেতে কত সময় লাগতো যখন মেট্রো রেলটা বন্ধ ছিল?
এক ঘন্টার বেশি, এক ঘন্টার বেশি লাগতো। আর এখন তো আর আগে যে শাহবাগ থেকে সচিবালয় আছি, সচিবালয় থেকে শাহবাগ গেছি পাঁচ মিনিট লাগে নাই। ধন্যবাদ।
দর্শক শুনলেন একজন সাধারণ মানুষ যিনি যখন মেট্রো রেল চালু ছিল ওই সময় তার শাহবাগ থেকে সচিবালয় থেকে শাহবাগ যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগতো, কিন্তু যতদিন বন্ধ ছিল তাদের প্রায় এই সময়টাই তার লেগে যেত, উনি যেটা বললেন প্রায় এক ঘন্টার মতো তাকে সড়কে ব্যয় করতে হতো এবং যার কারণে তার কিন্তু সময়ের যে একটা বিষয় সেই সময়ের কথাটাই কিন্তু বারবার তারা উল্লেখ করছেন। দর্শক, এখন আমরা ও আপনাদেরকে মেট্রো রেলের যেই জায়গাটি সেখানে আমরা যাওয়ার চেষ্টা করছি। এর আগে যেটা বলতে চাই যে কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই যে ছাত্র আন্দোলনের সময় গত আঠারোই জুলাই মেট্রো মেট্রো রেল দশ নাম্বার যেই মিরপুর দশ নাম্বার যেই পুলিশ বক্সটি রয়েছে সেই পুলিশ বক্সে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয় এবং আগুন ধরিয়ে দেওয়ার ফলে সেদিনই কিন্তু এই আঠেরো জুলাই কিন্তু মেট্রো রেল চলাচল বন্ধ করে দেয় সরকার। এবং তারপরে কিন্তু আমরা দেখেছি যে উনিশ জুলাই পরের দিন ঠিক আঠারো জুলাই উনিশ জুলাই আমরা যেটা দেখেছি যে মেট্রো রেলের মিরপুর দশ নাম্বার এবং কাজীপাড়া যে স্টেশন দুটি রয়েছে সেই স্টেশন দুটিতে কিন্তু ভাঙচুর চালানো হয়, যেটা আমরা দেখেছি। এবং ভাঙচুর চালানোর ফলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় ভাঙচুরের কারণে এবং যার ফলে যেটা হয়েছে যে মেট্রো রেল কিন্তু তখনও একেবারে বন্ধ করে দেওয়া হয়। এরপরে আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের যখন পতন হয়, তখন পতনের পরে কিন্তু যে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসে, সেই সরকার আসার পরে তারা কিন্তু আসার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত দিয়েছিল যে সতেরোই আগস্ট তারা আবার মেট্রো রেল চালু করার একটি সিদ্ধান্ত নেয়। প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটু নেওয়া হয় যে সিদ্ধান্ত নেওয়া হয় যে সতেরোই আগস্টের মধ্যে মেট্রো রেলটি খুলে দেওয়া হবে। কিন্তু দেখা যায় যে মেট্রো রেলের কর্মচারীদের ধর্মঘটের কারণে মেট্রো সতেরোই আগস্ট কিন্তু খোলা সম্ভব হয়নি। এরপরে যখন নতুন উপদেষ্টা আসেন, সড়ক পরিবহন, সড়ক ও সেতু পরিবহনের যারা নতুন উপদেষ্টা রয়েছেন, সেই নতুন উপদেষ্টা আসার পরেই কিন্তু দেখা গেছে যে উনি ঘোষণা দেন, ফাওজুল কবির খান, ফাওজুল কবির উনি কিন্তু এসেই ঘোষণা দেন যে এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ আজকে পঁচিশ তারিখে এটি খোলা হবে এবং এর মধ্যেই কিন্তু আজকে আমরা দেখলাম যে খোলা হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীদের একটি অংশ যারা নেমে আসছেন এবং তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে এই খোলার কারণে আসলে কি পরিমাণ সুযোগ সুবিধা হয়েছে। আপনারা কথা বলবো না। যে মেট্রো রেল যে আজকে খুলে দেওয়া হলো প্রায় সাঁইত্রিশ দিন পরে, তো কি সুযোগ সুবিধা, মানে সুবিধাটা কি হয়েছে, মানে এতদিন কি অসুবিধায় ছিলেন, এখন কি?
আলহামদুলিল্লাহ, এতদিন অনেক অসুবিধায় ছিলাম, আজকে আমরা সুন্দরভাবে পৌঁছতে পারছি। মেট্রো রেল আমাদের জীবনের একটি পার্ট হিসাবে দেখা দিছে। খুব অল্প সময় আমরা এখানে এসে পড়ছি এবং গাড়ি ঘোড়ার যে জাম ছিল তা এখন আর নাই, এখন আর আমাদের অসুবিধা হচ্ছে না। সবাইকে ধন্যবাদ।
দর্শক শুনলেন একজন সাধারণ যাত্রী যিনি বলছিলেন যে মেট্রো রেল খুলে দেওয়ার কারণে তাদের আসলে কি সুযোগ সুবিধা হয়েছে। তো দর্শক আমরা যেখানে ছিলাম যে সড়ক উপদেষ্টা তিনি কিন্তু আজকে মেট্রো রেল পরিদর্শনে এসেছিলেন এবং পরিদর্শনে এসে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং ব্রিফিং করেছেন। যে ব্রিফিংয়ে তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে খুবই দ্রুততম সময়ের মধ্যে মেট্রো রেলের যেই ক্ষয়ক্ষতি হয়েছে, যেই বন্ধ দুটি স্টেশন রয়েছে, বন্ধ দুটি স্টেশনের আমরা বন্ধ দুটি যে স্টেশন রয়েছে অর্থাৎ মিরপুর দশ দশ নম্বরের যে স্টেশন এবং কাজীপাড়া যে স্টেশন, এই দুটি স্টেশনের কাজের জন্য ওনারা জাপানি যেই বিশেষজ্ঞ দল আছে তাদের সঙ্গে কথা বলবেন। তাদের সঙ্গে কথা বলে খুব দ্রুততম সময়ের মধ্যে এটি এই দুটি স্টেশন মেরামত করে খুলে দেওয়া হবে, খুলে দেওয়ার কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং আরও যেগুলো উনি আমাদেরকে বলেছেন যে মেট্রো রেল আসলে আরো আগেই খুলে দেওয়া, সতেরো আগস্ট যেটা বলা হয়েছিল সেখানেই খুলে দেওয়া সম্ভব হতো যদি না কর্মচারী যারা রয়েছেন তারা ধর্মঘট করতো, তারা তাহলে তার ওই সময়ের মধ্যেই কিন্তু মেট্রো রেল আসলে খুলে দেওয়া সম্ভব হতো। কিন্তু যেহেতু ধর্মঘট করা হয়েছে, সেই ধর্মঘটের কারণে কিন্তু আসলে মেট্রো রেল খুলে দিতে পারা যায়নি। তিনি আরও যেটা বলেছেন যে এটিকে উনি নিরাপত্তার চাদরে আরও নিয়ে আসা হবে, যেন যে ভাঙচুর চালানো হয়েছে সেই ভাঙচুর যেন আর না চালাতে পারে কোনো দুষ্কৃতিকারীরা, তা সেই জন্য তিনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। এবং তিনি আরো যেটি বলেছেন যে যে দুষ্কৃতিকারী যারা রয়েছেন তারা যাতে কোনোভাবেই আর মেট্রো রেলের ক্ষয়ক্ষতি করতে না পারে সেই জন্য কিন্তু তিনি ব্যবস্থা নেবেন। এবং আরও যেটি বলেছেন যে যারা এই মেট্রো রেল ভাঙার পেছনে রয়েছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হবে, এই কথাটিও কিন্তু তারা বলেছেন। যে কারণ তিনি একটা কথা বারবার উল্লেখ করেছেন যে যখন আন্দোলন চলছিল, আন্দোলনকারী যারা শিক্ষার্থী রয়েছেন সেই শিক্ষার্থীদের কাজ এটি হতে পারে না, কোনোভাবেই কোনো শিক্ষার্থী আসলে মেট্রো রেল যে ভাঙচুরের সঙ্গে যুক্ত নয়, এটি তিনি বারবারই উল্লেখ করেছেন যে শিক্ষার্থীরা এই ধরনের কাজ কোনোভাবেই করতে পারেন না। এই কাজ আসলে যারা করেছেন তারা দেশের শত্রু, তারাই আসলে মূলত এই কাজটি করেছেন যে মেট্রো রেল ভাঙচুর করেছেন, শিক্ষার্থীরা কখনোই এই কাজটি করতে পারে না বলেও কিন্তু আমাদেরকে যিনি উপদেষ্টা রয়েছেন তিনি জানিয়েছেন। দর্শক, আমরা এখন অপেক্ষা করছি একটি ট্রেনের জন্য। ট্রেনটি সচিবালয় হয়ে এখন সরাসরি মিরপুরের দিকে যাবে, সেই ট্রেনটির জন্য আমরা অপেক্ষা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু বেশ কয়েকজন যাত্রী আমরা দেখছি যারা কিন্তু অপেক্ষা করছেন যে কখন ট্রেনটি আসবেন। এর মধ্যে আমরা একটু কথা বলার চেষ্টা করছি একজনের সঙ্গে। ভাইয়া, যদি একটু বলতেন যে এতদিন সাঁইত্রিশ দিন পরে তো মেট্রো রেলটা চালু হলো, তো কিরকম বন্ধের আগে কি অবস্থা ছিল আর বন্ধ যতটুকু সময়টা ছিল আপনারা কি ধরনের দুর্ভোগ পড়েছেন যদি একটু বলতেন?
দেখুন, মেট্রো রেল হলো আমাদের জাতীয় সম্পদ। আমরা বিশ্বাস করি, স্টুডেন্ট সমাজ সহ অন্য যারা আছে আমরা সবাই বিশ্বাস করি এগুলো রক্ষা করার দায়িত্ব সকলের। দীর্ঘদিন ধরে মেট্রো রেল বন্ধ আছে, এই কারণে সাধারণ মানুষের অবশ্যই দুর্ভোগ একটা সৃষ্টি হয়েছে, কারণ এর উপর আমরা অনেকটা মানে অভ্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু এখন আবার নতুন করে চালু হচ্ছে, আমরা মোটামুটি সবাই খুশি। আজকে একটু ভিড় কম, আমি আশা করছি দু একদিনের মধ্যে আবার একটা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এবং অন্যান্য যে ক্ষতিগ্রস্ত যে অংশগুলো আছে, মেট্রো রেল দশ নম্বর স্টেশন সহ অন্যান্য যে ক্ষতিগ্রস্ত অংশ খুব দ্রুত সময়ের মধ্যেই ঠিক হবে, আমরা এটা আশা ব্যক্ত করছি।
কি ধরনের দুর্ভোগে পড়েছেন আসলে এই সাঁইত্রিশ দিন যে বন্ধ ছিল যদি একটু বলতেন?
দেখুন, মেট্রো রেল চালু হওয়ার পর আমরা আসলেই উপকৃত হয়েছিলাম, কিন্তু হুট করে যখন মেট্রো রেলটা বন্ধ হয়ে যায়, তারপরে আমাদেরকে বাসে চলতে হয়, বা আমরা যে টাইম মেনটেনের যে নতুন যে সময়সূচি ঠিক করেছিলাম নিজে নিজে, এটা অনেকটা বাধাগ্রস্ত হয়েছিল আর কি। এখানে এই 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 বিষয়ে আমরা আর কি একটু দুর্ভোগ পেয়েছিলাম, এটাই।
দর্শক, আপনারা শুনলেন যে মেট্রো রেলের যে বিষয়টি, যারা যে দুর্ভোগে পড়েছিলেন বেশ বড়ই দুর্গে দুর্ভোগে তারা এসেছিলেন। দর্শক, আমরা এখন আরো কিছু সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি যে মেট্রো রেল যে চালু করার ফলে তাদের আসলে কি সুবিধা সুবিধা হয়েছে। ভাইয়া, যদি একটু বলতেন যে মেট্রো রেল তো সাঁইত্রিশ দিন পর চালু হলো, তো কি ধরনের দুর্ভোগে ছিলেন, এই দুর্ভোগটা কতদূর দূর হলো যদি একটু বলতেন?
দুর্ভোগ তো অবশ্যই ছিল, কিন্তু এখন আমাদের চলাচলের জন্য খুব সুবিধা হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে যে মেট্রো রেল চালাইতে অনেকের সুবিধা, যাতে কেউ অফিসে যাইতে পারতেছে দ্রুত। আমরা অনেক দূর থেকে আসছি, বাইরে যাবো বিধায় আমাদের অনেক কাজকর্ম আছে, সেজন্য আমরা তাড়াতাড়ি যেতে পারতেছি। এইটাই সবচেয়ে বড় সুবিধা। এতদিন বন্ধ থাকার কারণে লোকের অনেক দুর্ভোগ সৃষ্টি হয়েছিল। এই।
দর্শক শুনলেন সাধারণ মানুষের বক্তব্য, যারা বলছিলেন যে মেট্রো রেল চালু হওয়ার ফলে আসলে তাদের কি পরিমাণ সুযোগ সুবিধায় তারা পেয়েছেন এবং সুযোগ সুবিধা তারা পড়েছেন সেটি তারা বলছেন। এখন আমরা আরো কিছু সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি যে যারা স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন ট্রেনের জন্য, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি যে মেট্রো রেলের যে আরো দুটি স্টেশন রয়েছে, যেটি মিরপুর দশ এবং কাজীপাড়া, যে দুটি স্টেশন একেবারেই ভাঙচুর করা হয়েছিল, সেই ভাঙ স্টেশন দুটি আসলে দ্রুত চালু করে দেওয়ার জন্য তারা জানাচ্ছেন। এবং তারা যেটা বলছেন যে এত মেট্রো রেলের ফলে যেই সুযোগটা তারা পেয়েছিলেন যে দ্রুত সময়ে এক জায়গা থেকে আরেক জায়গা সেই চলে যাওয়া, যেখানে মাত্র দশ বিশ মিনিট সময় লাগতো, সেই জায়গায় কিন্তু তারা যখন মেট্রো রেল বন্ধ ছিল তারা কিন্তু বেশ দুর্ভোগে পড়তে হয়েছে তাদেরকে। এবং তারা বিশ মিনিটের সময়টা তাদেরকে প্রায় সময় লেগে গেছে এক ঘন্টা দেড় ঘন্টা, কোনো কোনো সময় দুই ঘন্টাও সময় লেগেছে, সেটি তারা কিন্তু বারবার বলছেন। এবং এই আজকে মেট্রো রেল চালু হওয়ার পরে তাদের ভিতরে আমরা সেই স্বস্তির ভাবটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবং এখন ট্রেন আসছে। দর্শক, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম যে ট্রেন আসলে আমরা দেখব যে আমরা একটু আপনাকে জানতে চাই যে দুটো স্টেশন তো এখনো বন্ধ আছে, তো মিরপুর দশ আর কাজীপাড়া, তো এগুলো চালু করার জন্য আপনারা কি বলবেন আসলে যদি বলেন?
আমি তো জানি না।
সালাম আলাইকুম।
স্টেশন দুটো বন্ধ রয়েছে, মিরপুর দশ এবং কাজীপাড়া, এগুলো আসলে চালু করার
এগুলো চালু করার দরকার, নাইলে আমাদের অসুবিধা।
কি ধরনের অসুবিধা,
অসুবিধা নামতে পারি না, উঠতে পারি, দশ নম্বর নামলে আমাদের সুবিধা হয়। বাসা হইতো আমার মিরপুরে।
মানে এতদিন কি অসুবিধায় পড়ছেন এবং দশ নম্বর
এতদিন এই বাসে তিন ঘন্টা বই আসলাম, আজকে আটটায় রওনা হয়েছি, সাড়ে নয়টায় এখানে পুষছি।
আর মেট্রো রেল চালু থাকলে
মেট্রো চালু হইলে আমাদের পনেরো মিনিটের মধ্যে আওয়া যাওয়া সুবিধা, ইনশাল্লাহ চালু হোক।
দশ নম্বর চালু নাই দেখে কি কষ্টটা করতে হয়েছে?
হ্যাঁ, দশ নম্বর চালু নিয়ে দিকে কষ্ট করা হয়েছে, দশ নম্বর তো গাড়ি থামে না, পরে বাসে উঠছি। হ্যাঁ হ্যাঁ, আড়াই ঘন্টার মতো লাগছে।
কতক্ষণ লেগেছে? দর্শক শুনলেন আপনারা যে মিরপুর দশ নম্বর স্টেশনটি বন্ধ থাকার কারণে একজন যাত্রী যার বাসা ওখানে, তিনি কিন্তু বেশ তার তিন ঘন্টা সময় লেগেছে এই সচিবালয়ের কাছে আসতে আজকে, এবং যেখানে আগে মাত্র পনেরো মিনিট সময় লাগতো সেখানে মাত্র তিন ঘন্টা আজকে তিন ঘন্টা সময় তাকে ব্যয় করে আসতে হয়েছে। এবং আমরা এখন মেট্রো রেলের ভেতরে ঢুকছি এবং সেখানেও কিছু যাত্রী রয়েছেন যাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যে মেট্রো রেলের যে চালু হলো সেই চালুতে তারা কি ধরনের সুযোগ সুবিধা পেয়েছেন সেটাও আমরা, বা কি ধরনের ইয়েতে আছে সেটি আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please Stand clear of the doors.
দর্শক, আপনারা দেখছেন যে এখানে আসলে আজকে এখন যেহেতু অফিস টাইমটা রয়েছে, সেখান যে কারণে যে কারণে আমরা দেখছি যে এই সচিবালয় থেকে মিরপুর যাওয়ার যে জায়গাটা সেখানে একটু তুলনামূলক ভিড় কম। তবে সামনে এগিয়ে যত স্টেশন পার হবে এই ভিড় আরো বাড়বে বলে ধারণা করা হচ্ছে। কারণ আমরা যখন এসেছিলাম তখন কিন্তু আগারগাঁ থেকে যখন আমরা উঠেছিলাম সচিবালয়ে আসার জন্য তখন কিন্তু বেশ যাত্রী সংখ্যা অনেক বেশি ছিল। এখন যাত্রী সংখ্যা কিছুটা তুলনামূলক কম আছে, কিন্তু অফিস টাইম যেহেতু, যার কারণে অফিস টাইম এখনো এখন আসার দিকের ভিড়টি রয়েছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
যাওয়ার যে রাস্তাটি সচিবালয় থেকে আগারগাঁ সেখানে একটু ভিড় আমরা কম দেখতে পাচ্ছি।
This train is bound for Uttara North.
দর্শক, আমরা এখন কিছু সাধারণ মানুষ রয়েছেন, তার সাথে একটু কথা বল।
Dhaka University.
জি ভাইয়া, যদি একটু বলতেন যে মেট্রো রেল চালু হওয়ার পরে আসলে।
অনেক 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 অনুভূতি। এই বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হয়েছে, বাংলাদেশ দুর্নীতি মুক্ত হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ নিপাত যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কোটি কোটি শুক্রিয়া। এখন আমরা জনগণ, বাংলাদেশের জনগণ খুব ভালো আছে, খুব খুশি, অনেক খুশি, অনেক খুশি। আমাদের জন্য অনেক দুর্ভোগ যেটা ছিল সেটা অনেক কমছে আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ সামনে এটা পথ এগিয়ে যাবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আরো কিছু সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি। যদি বলেন ভাইয়া,
কোন কিছু খুব ভালো, খুব ভালো লাগতেছে। Thank you.
দুর্ভোগটা কি ছিল এতদিনে?
আসলে ভাষা নাই, সেটা কি বলবো, তো এখন খুবই ভালো আমাদের কাছে।
না না, দুর্ভোগ কি ছিল এতদিন যে বন্ধ ছিল?
এটা আমরা আসলে যাতায়াতটা এখন সুবিধা হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগতেছে, এই আর কি। আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, আমরা এখন আরেকজনের কাছে জানার চেষ্টা করব যে মেট্রো রেল তো আরো দুটি স্টেশন বন্ধ আছে, সেগুলো চালু করার জন্য আপনারা কি বলবেন এবং একটু এই সার্ভিস যেন বন্ধ না হয় এরকম সেরকমের জন্য আপনাদের কোনো ইয়া দাবি আছে?
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left.
হ্যাঁ, প্রথম বলতেছি metro rail এক মাস পর চালু হলো, সেই জন্য আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
Please mind the gap.
আর যেটা হইতেছে যে এখানে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা লাগতো, মানে তিরিশ মিনিট চলে যাওয়া যায়, সেখানে আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে বাসে গেলে। আর এই এই যে যে দুইটার স্টেশন নষ্ট হয়েছে, আসলে এক বছর লাগার কথা না, আন্তরিকভাবে কাজ করা যায়, এই দুই মাস বা তিন মাসে এটা কমপ্লিট করা সম্ভব। ধন্যবাদ।
দর্শক, আমরা এখন যেটা শুনলেন আসলে সাধারণ মানুষের যেই বক্তব্য, সাধারণ মানুষের যে বক্তব্য রয়েছে যে দ্রুততম সময়ের মধ্যে আসলে মেট্রো Rail যেই দুটি স্টেশন বন্ধ রয়েছে সেই দুটো স্টেশন বন্ধ স্টেশনকে চালু করে দেওয়ার জন্য তারা বারবার বলছেন এবং যারা এবং মেট্রো রেল যেন আর ভবিষ্যতে বন্ধ না হয় বা কোনো ধরনের কোনো সহিংসতার মুখে না পড়ে সেই বিষয়ে তারা সরকারকে যারা আছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে জোরদার নিরাপত্তা ব্যবস্থা এবং এই বিষয়ে আরো সচেষ্ট হওয়ার জন্য জানিয়েছেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
দর্শক, এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ। পরবর্তীতে আমরা আপনাদের সাথে আবার যুক্ত হচ্ছি।